আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার উপর শান্তি, দয়া এবং রহমত অবতীর্ণ করুন, আমিন। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সালাতু সালাম বর্ষিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা আরও একটা সিরিজ আলোচনায় আপনাদের সামনে হাজির হলাম। বিষয় হলো বাইবেল ঈশ্বরের বাণী নয় এবং বাংলাদেশে খ্রিস্টান মিশনারির অপপ্রচার, তাদের যে ইসাই মুসলিম বলে তারা বিভিন্ন মসজিদে নামাজ পড়ে, মুসলিমদের সাথে থাকে, আর তাদের ইমান যে ইসাই ইমান, তারা যে প্রতারণা করে মুসলিমদেরকে ধোকা দিয়ে খ্রিস্টান বানাচ্ছে, আমরা এ বিষয়ে মানুষকে সাবধান করতে চাই, সতর্ক করতে চাই। বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগের একচল্লিশ নম্বর ধারা অনুযায়ী প্রত্যেকে তার ধর্ম প্রচার প্রসার করতে পারে। তো সে অনুযায়ী বাংলাদেশে খ্রিস্টান মিশনারিও ধর্ম প্রচার করার অধিকার আছে। কিন্তু আমরা বলতে চাই মিথ্যা তথ্য দিয়ে এবং মুসলিমদেরকে ধোকা দিয়ে মানে ধর্ম প্রচার করা কোনোভাবে বৈধ হতে পারে না। যদি তারা ধর্ম প্রচার করতে চায় করতে পারে। তারা বাইবেলের নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস, এভাবে ধোকা দিয়ে মুসলিমদেরকে প্রতারণার সম্মুখীন করা এটা বেশ আপত্তিকর। কারণ সারা পৃথিবীতে বাইবেল নামে মানুষ খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, ইহুদিদের ধর্মগ্রন্থকেই জানে। কিতাবুল মুকাদ্দাস দিয়ে ধোকার আশ্রয় নিয়ে মুসলিমদেরকে খ্রিস্টান বানানোর পায়তারা চলছে এবং এই কারণেই আপনাদের সামনে এসে আমরা বাইবেল শিখে বাইবেল থেকে সত্য তথ্য রেফারেন্স দিয়ে বলছি এবং খ্রিস্টান ভাই বোনদেরকে বলবো যে খ্রিস্টান মিশনারি আপনাদেরকে গোমরা করছে, আপনাদেরকে পথভ্রষ্ট করে নরকের পথে নিয়ে যাচ্ছে। জনসন সরকার এবং পার্থ দাস গুপ্তা এই দুইজন আপনাদেরকে নরকের দিকে টানছে। তাই আপনাদের উচিত যে বাইবেল খোলা, বাইবেল পড়া, বাইবেল থেকে আমাদের তথ্যগুলো মিলিয়ে নেওয়া, যেন আপনাদের কোনো সন্দেহ সংশয় না থাকে। তো আসুন আমরা বাইবেল থেকে আপনাদেরকে প্রমাণগুলো দেখাবো ইনশাআল্লাহ। কমপক্ষে দশটা প্রমাণ তুলে ধরবো এই আলোচনায়, এই ছয় নম্বর এপিসোডে আপনাদের কাছে ক্লিয়ার হবে এই বাইবেল ঈশ্বরের পক্ষ থেকে আসেনি, এটা ঈশ্বরের বাণী নয়, ঈশ্বরের নামে এই বাইবেলকে চালিয়ে দেওয়া এটা তীব্র আপত্তিকর এবং এই কথাগুলো যে বাইবেলের সাথে কন্ট্রাডিক্ট করে। আসুন আমরা বাইবেল থেকে দেখার চেষ্টা করি। এক নম্বর পয়েন্ট, বাইবেল যদি ঈশ্বরের বাণী হতো বাইবেল দিয়ে কোনো রাষ্ট্র, সমাজ বা দেশ চলে না কেন? যদি বাইবেল ঈশ্বরের বাণী হয় তাহলে এটা দিয়ে একটা রাষ্ট্র চালান, এটা দিয়ে খ্রিস্টানদের তো অনেক রাষ্ট্র আছে পৃথিবীতে, আপনারা আপনাদের রাষ্ট্রকে কেন বাইবেল দিয়ে চালান না? যদি এটাকে আপনারা ঈশ্বরের বাণী মনে করে থাকেন বা আপনাদের কাছে মনে হয় যে এটা উপযুক্ত মানব জাতির জন্য কল্যাণকর, তাহলে এটা দিয়ে একটা দেশ চালান। আমরা দেখতে পাই ইসলাম দিয়ে দেশ চললেও যে খ্রিস্টানিটি দিয়ে, বাইবেল দিয়ে দেশ চলে না। এটা নিশ্চিত করে যে ঈশ্বর বাইবেল ঈশ্বরের পক্ষ থেকে আসেনি। দুই নম্বর, বাইবেলে ধর্ষণ বৈধ, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। আপনাদের শুনতে অদ্ভুত লাগলেও আমরা পরিষ্কার বাইবেল থেকে বলছি, বুক অফ ডিউটেরোনমি বাইশ নম্বর অধ্যায় আঠাশ এবং উনত্রিশ নম্বর পদে সেখানে ধর্ষণকে বৈধ করা হয়েছে। আপনারা কথাটা আবারও শুনুন, বাইবেলে ধর্ষণ বৈধ, বাইবেলে ধর্ষণ বৈধ।
বাইবেলে ধর্ষণ বৈধ। বুক অফ ডিউটেরোনমি বাইশ নম্বর অধ্যায় আঠাশ এবং উনত্রিশ নম্বর পদ। যারা আমার কথা শুনছেন তারা বাইবেলের এই কোটেশনটাকে কম কমেন্টে দিতে পারেন এবং আমিও দিয়ে দিব, কোনো রকম সন্দেহ সংশয় যাতে না থাকে যে বাইবেল ধর্ষণকে বৈধ করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে কখনো আসতে পারে না। আপনি কি আপনার সন্তান ধর্ষিত হোক চান? তাহলে আপনি বাইবেলে অনুসারী হতে পারেন। আপনার মা ধর্ষিত হোক আপনি চান, তাহলে আপনি বাইবেলে অনুসরণ করতে পারেন। আপনার ছেলে মেয়ে ধর্ষিত হোক আপনি চান? না, কেউ চাইবে না। আপনার স্ত্রী ধর্ষিত হোক আপনি চান? কেউ চাইবে না। সুতরাং বাইবেল কেউ মানবে না, কোনো খ্রিস্টানও কখনো বাইবেল মানবে না, কারণ তারা জানে যে এই ধরনের তথ্য এটা ঈশ্বর প্রদত্ত নয় এবং ঈশ্বর এই তথ্যগুলো দেন নাই। ঈশ্বরকে বাইবেল ধর্ষণকে বৈধ করার জন্য কিতাব পাঠাবেন? নাউজুবিল্লাহ, এটা হতেই পারে না। হয়তো কেউ ধর্ষণ করতে চায়, এজন্য তার বৈধতা দরকার, সে বাইবেলে এটা লিখে দিয়েছে যেন সে ধর্ষণ করতে পারে আর তার শাস্তি না হয়। এটা ছাড়া আর কোনো কারণই থাকতে পারে না বাইবেল ধর্ষণকে কেন বৈধ দেবে, বৈধতা দেবে। দুই নম্বর পয়েন্ট আমি আপনাদের দেখাতে পারি, বাইবেলে বুক অফ নাম্বারসে আছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে নারীরা কোনো সম্পত্তি পাবে না। তাহলে নারীরা যে বুক অফ নাম্বারস, এখানে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি বা পড়ে শোনাতে পারি। বুক অফ নাম্বারসে বলছে যে সলফাদের মেয়েরা ঠিকই বলেছে, তাদের পিতার বংশের লোকদের তাদের নিকট সম্পত্তির অধিকার তোমাকে দিতে হবে, যাতে তারা তার বাবার সম্পত্তির পায়, যা তোমাকে তোমাকে দেখতে হবে। তুমি বনি ইসরাইলে বলো, যদি কেউ ছেলে না রেখে মারা যায় তবে তার সম্পত্তি তার মেয়ে পাবে। অর্থাৎ যদি কেউ ছেলে থাকে তাহলে সে তার মেয়েরা কোনো সম্পত্তি পাবে না। তাহলে বাইবেল পরিষ্কার বলছে ছেলে থাকলে মেয়ে কোনো সম্পত্তি পাবে না। বুক অফ নাম্বারস মানে সাতাশ নম্বর অধ্যায় সাত এবং আট নম্বর পদে পরিষ্কার এই কথাগুলো বলছে। তাহলে নারীদের কোনো সম্পত্তি নেই বাইবেলে। যদি কোনো পুত্র সন্তান থাকে, পুত্র থাকে, তাহলে নারীরা কোনো সম্পদ পাবে না, তাহলে মেয়েরা সম্পদ পাবে না। তাহলে দেখেন বাইবেল হলো নারীদের সম্পত্তির বিপক্ষে। এটা কিভাবে সৃষ্টিকর্তার বাণী হতে পারে? সৃষ্টিকর্তা কিভাবে এই কাজ করতে পারে যে এখানে কোনো সম্পদ নারীদের দেওয়া হবে না? অথচ খ্রিস্টান মিশনারি নাস্তিকদেরকে ইসলামের সমালোচনায় লাগিয়ে দিয়েছে। তাহলে দেখেন এই কথাগুলো তাদের বিপক্ষে যায়। চার নম্বর পয়েন্ট, বাইবেল দিয়ে কোনো পরিবার চলে না, বাইবেল দিয়ে কোনো সমাজ চলে না, বাইবেলে বিয়েই করতে নিষেধ করা হয়েছে নিউ টেস্টামেন্টে। তো সেক্ষেত্রে যারা বিয়ে করে তারা তো ভালো খ্রিস্টান হতে পারবে না, কারণ বাইবেলে তো বিবাহ নিষিদ্ধ। আপনারা কেন বিয়ে করবেন? ভালো খ্রিস্টান হতে চাইলে বিয়ে করতে তো পারবেন না। তাহলে এটা নিশ্চিত করে যে এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসতে পারে না। যদি কেউ বাইবেলে একশো বছর মানে তাহলে তার পর জেনারেশন কোনো থাকবে না, খ্রিস্টান ধর্মও থাকবে না, কোনো ট্রিনিটি থাকবে না, সেলিব্রেশন থাকবে না, মানে কিছুই থাকবে না। পাঁচ নম্বর পয়েন্ট, খ্রিস্টান মিশনারির বাইবেল মুখস্থ নেই, এটা নিশ্চিত করে বাইবেল ঈশ্বরের বাণী না। যদি ঈশ্বরের বাণী হতো তাহলে ঈশ্বর মুখস্থ করার তৌফিক দান করতো। কমের পক্ষে কোরআন মুসলিমদের মুখস্থ আছে, তো কোরআনের সাথে হিংসা করে যেহেতু ঈশ্বর ঈর্ষা পরায়ণ, বাইবেলে বুক অফ এক্সোডাস বিশ নম্বর অধ্যায় তিন থেকে পাঁচ নম্বর পদে বলা হয়েছে, তাই ঈশ্বর যদি থাকতো তাহলে কোরআনের সাথে হিংসা করে কোরআনের বিরুদ্ধাচরণ করার জন্য, কোরআন মিথ্যা এটা প্রমাণ করার জন্য বাইবেলকে মুখস্থ করার শক্তি দিত ঈশ্বর। এ পুরো বাইবেলকে একজন আমাদের সামনে মুখস্থ করে দিত, আমরা চেক করে নিতাম আর খ্রিস্টান হয়ে যেতাম, সমস্যা কি? পুরো বাইবেল কারো মুখস্থ আছে? বলেন, হাত উঁচু করেন যদি বাইবেল মুখস্থ থাকে। কারণ বাইবেল মুখস্থ আছে? আপনারা জীবনে কখনো শুনেছেন কেউ বাইবেল মুখস্থ করেছিল? কখনো জীবনে শুনেছেন? আপনারা শুনছেন কখনো? একটু কমেন্ট করেন, জানান আমাকে। আর কোনো খ্রিস্টান থাকলে আপনারা বাইবেল মুখস্থ আছে এমন কেউ আছে পৃথিবীতে? আছে? হাত উঁচু করবেন, হাত উঁচু করবেন। বাইবেল যদি কারো মুখস্থ থাকে আমাদেরকে জানাবেন, আমরা কনফার্ম নিশ্চিত পৃথিবীতে কারো বাইবেল মুখস্থ নেই। এটা সৃষ্টিকর্তার বাণী কিভাবে হতে পারে? সৃষ্টিকর্তা যদি এত কিছু করতে পারে আপনাদের জন্য, মুক্তি দিতে পারে, সেলিব্রেশন থাকতে পারে, ট্রিনিটি থাকতে পারে, তারপরে আপনারা ঈশ্বরের অংশ হয়ে যান। ঈশ্বরের সন্তানদের ঈশ্বরের বই মুখস্থ নেই। হাস্যকর ভাই, ঈশ্বরের সন্তানরা ঈশ্বর ঈশ্বরের সন্তানদের ঈশ্বরের বই মুখস্থ থাকবে না, এটা মানে কি মেনে নেওয়া যায়? যে ঈশ্বরের সন্তান সব, সব ঈশ্বরের ছেলে মেয়ে, দেখেন ঘুরে বেড়াচ্ছে অনলাইনে, যত খ্রিস্টান আছে সব ঈশ্বরের ছেলে মেয়ে। তা ঈশ্বর তার ছেলে মেয়েদেরকে মুখস্থ করার ক্ষমতা দিলেন না, অথচ আল্লাহ আমাদেরকে কোরআন মুখস্থ করার ক্ষমতা দিয়ে দিলেন। তাহলে নিশ্চিত করে এই যে কোরআনই সত্য, বাইবেল মিথ্যা। দেখেন এই বাইবেল মিথ্যা, বাইবেল মিথ্যা, এটাই প্রমাণ। কারণ এটা আমাদের মুখস্থ আছে, আমাদের রাসেল ভাই আছেন যে কোরআনে হাফেজ, এছাড়া আরো আরো অনেক ভাই আছে কোরআনে হাফেজ। নগদ প্রমাণ, কোরআন একমাত্র ঠিক, বাইবেল ভুল, কারণ বাইবেল কারো মুখস্থ নেই, কোরআন মুখস্থ আছে। ইসলাম ঠিক প্রমাণিত, আর কিচ্ছুর দরকার নেই। এই একটা লজিকই যথেষ্ট যে ইসলাম ঠিক, অন্য সব ভুল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পৃথিবীতে থাকা দুশো বিশ কোটিরও বেশি খ্রিস্টান, কারোর বাইবেল মুখস্থ নেই ভাই, কারোর মুখস্থ নেই। দুইশো বিশ কোটির বেশি খ্রিস্টান, কারোর মুখস্থ নেই বাইবেল। এ বাইবেল আল্লাহ, এটা যদি সত্য হতো তাহলে এটা তো ঈশ্বর আপনাদের মুখস্থ করার ক্ষমতা দিত। একটা প্রমাণই যথেষ্ট, একটা যুক্তি যথেষ্ট। পৃথিবীর কারোর ক্ষমতা নেই আমার এই যুক্তি খণ্ডন করার। এবং খ্রিস্টান মিশনারি জনসন সরকার এবং পার্থ দাস গুপ্তার ইসলাম গ্রহণ করে নেওয়া উচিত যদি এই যুক্তিতে হেরে যায়, তাই না? যদি তারা বাইবেল মুখস্থ না করতে পারে, বাইবেলের নতুন নিয়ম কমের পক্ষে যদি মুখস্থ না থাকে, সে নিজেকে খ্রিস্টান পরিচয় কিভাবে দেয়? সারা পৃথিবীতে একজনকে বের করা যাচ্ছে না যে বাইবেল মুখস্থ। তাহলে কোরআন মুখস্থ এমন অনেক লোক আছে, আপনি চেষ্টা করেন, তারপর দেখেন, না হলে ইসলাম গ্রহণ করে নিন, এটাই সেলিব্রেশন, এটাই মুক্তি আছে। আপনাদের কোনো মুক্তি নেই, কারণ বাইবেল যার মুখস্থ নেই তার আমার মুক্তি কিসের? বাইবেল যারা মুখস্থ করতে পারে না তারা এটা ঈশ্বরের বাণীই না, বাণী হলেই না সে মুখস্থ করতে পারবে। এছাড়া বাইবেলে ছয় নম্বর পয়েন্ট, বাইবেলে ইমানের যে পরীক্ষার কথা বলা হয়েছে, কোনো খ্রিস্টান মিশনারি এই পরীক্ষা পর্যন্ত পাশ করেনি। বাইবেলে ইমানের যেসব পরীক্ষার কথা আছে, খ্রিস্টানরা এই পরীক্ষা পাশ করে না, এটা নিশ্চিত করে যে এই বাইবেল ঈশ্বরের বাণী না। যদি বাইবেল ঈশ্বরের বাণী হতো তাহলে যদি বাইবেল ঈশ্বরের বাণী হতো তাহলে বাইবেলে দেওয়া তথ্যগুলো, পরীক্ষাগুলো করে আমরা নিশ্চিত হতে পারতাম এগুলা সত্য এবং এগুলো ঈশ্বরের বাণী। এগুলাতে পরিষ্কারভাবে যেহেতু মিথ্যা প্রমাণিত হচ্ছে, বারবার মিথ্যা প্রমাণিত হচ্ছে, এটা নিশ্চিত করছে বাইবেল ঈশ্বরের বাণী না। ঈশ্বরের বাণী হলে এটা কি মিথ্যা প্রমাণিত হতো না, তাই না? বারবার তাদের ইমানের পরীক্ষা তারা পাশ করতো, তারা বিষ খেয়ে জীবিত থাকতো। তারপর তারা মানে এই করোনা অবস্থা ভাই, সারা পৃথিবীতে কি দুর্দশা, এই অবস্থা খ্রিস্টান মিশনারি বলছে বাইবেল তাদের শিখিয়েছে গসপেল অফ মার্ক ষোলো নম্বর অধ্যায় সতেরো এবং আঠারো নম্বর পদে যে যদি কেউ অসুস্থ মানুষের মাথায় হাত রাখে তাহলে সে সুস্থ হয়ে যাবে। বাংলাদেশে খ্রিস্টান মিশনারিদের সাথে দেখা করতে যান, বেশিরভাগ খ্রিস্টান মিশনারি বাংলাদেশে নেই, ভয়ের চোটে চলে গেছে। তো কেন? কারণ করোনার পরিস্থিতির কারণে, করোনার ভয়ে চলে গেছে। তারা তো মানুষের সুস্থ করবে। পৃথিবীতে গতকাল সাত লক্ষ লোক একসাথে অসুস্থ হয়েছে, করোনা এফেক্টেড হয়েছে, তো সেই সাত লক্ষ লোকের মাথায় হাত রাখলে তো তারা সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, এটাই প্রমাণ করে বাইবেল ঈশ্বরের বাণী না, বাইবেল মিথ্যা, বাইবেল একটা ভুয়া গ্রন্থ। এই গসপেল অফ মার্ক ষোলো নম্বর অধ্যায় সতেরো এবং আঠারো নম্বর পদ দিয়ে প্রমাণ করা যায় এটা একটা ভুয়া জিনিস। যদি কারো আপত্তি থাকে এসে প্রমাণ করেন। যদি কেউ আমার কথা কষ্ট পান আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যেহেতু খ্রিস্টানরা সমালোচনা করছে, ইসাই মুসলিম নামে মুসলিমদের ভিতরে খ্রিস্টানদের ঢুকিয়ে দিয়েছে, দিয়ে তারা ষড়যন্ত্র করছে, পরিকল্পনা করছে মুসলিমদের ধ্বংসের, ইমান ধ্বংসের, আমরাও তাদেরকে দাওয়াত দিচ্ছি। আমি সত্য কথা বলছি, বাইবেল থেকে বলছি, আমি কোনো সমালোচনা করছি না। আমি কি একটা কথা নিজে বানিয়ে বলছি? বলছি না। আমি বলছি বাইবেল থেকে, আমি প্রমাণ করে দিচ্ছি বাইবেল থেকে যে এটা সৃষ্টিকর্তার বাণী হওয়ার যোগ্যই না। যদি কেউ বলে এটা সৃষ্টিকর্তার বাণী, আমার সামনে এসে দাঁড়াক, আমি এটাকে টেস্ট করব, প্রমাণ করব যে এটা কখনো সৃষ্টিকর্তার বাণী হতে পারে না। সারা পৃথিবী চ্যালেঞ্জ, দুইশো বিশ কোটি খ্রিস্টানের চ্যালেঞ্জ, আমার সামনে এসে বলবে বাইবেল ঈশ্বরের বাণী, আর বাইবেলের যে পরীক্ষাগুলো আছে আমি তাকে করব, সে নিশ্চিতভাবে ব্যর্থ হবে। এভাবে বাইবেল বারবার ভুল প্রমাণিত হবে, বাইবেল কখনো ঈশ্বরের বাণী হিসেবে টিকেই থাকবে না। বাইবেল শুধুমাত্র ইসরায়েলি ঈশ্বরের কথা বলে। আপনি যদি আইজিয়া চুয়াল্লিশ নম্বর অধ্যায় দেখেন, তারপরে বাইবেলে দেখেন, বাইবেলে অনেক ভার্স সেখানে বলছে ঈশ্বর শুধুমাত্র ইসরায়েলি ঈশ্বর, তিনি সারা পৃথিবীর ঈশ্বর নন। তাহলে বাইবেল কেন সারা পৃথিবী প্রচার করা হবে? এটা কি যৌক্তিক হবে? এবং এটা কি ঠিক সারা পৃথিবীতে বাইবেল প্রচার করা? এ বাইবেলে দেখেন ঈশ্বর সারা পৃথিবীর সব মানুষের জন্য ঈশ্বর, হিন্দুদের জন্য ঈশ্বর, খ্রিস্টানদের জন্য ঈশ্বর, মুসলিমদের জন্য ঈশ্বর, ইহুদিদের জন্য ঈশ্বর, মানে শুধু সবার জন্য ঈশ্বর। এটা দেখান, দেখাতে পারবেন না। এটা শুধুমাত্র খ্রিস্টানদের জন্য, বাইবেলের অনুসারীদের জন্য ঈশ্বর। এই বাইবেল পৃথিবীর সমস্ত জায়গায় প্রচার করা বৈধ নয়, ঠিক নয়, কারণ ঈশ্বর তো সবার জন্য না, ঈশ্বর শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য। তাহলে আমরা পরিষ্কার হতে পারি যে এই কথাগুলো সঠিক নয়, এই এই তথ্য প্রচার করাও সঠিক না। আমরা আপনাদের একের পর এক তথ্য সাপ্লাই দিচ্ছি, আমাদের কথাগুলো প্রমাণ যাচাই করে দেখুন, টেস্ট করে দেখুন, পরীক্ষা করে দেখুন। বাইবেলে যিশুকে বলা হয়েছে শুধু বনি ইসরায়েলের জন্য পাঠানো হয়েছে, সারা পৃথিবীর জন্য না। গসপেল অফ ম্যাথিউ দশ নম্বর অধ্যায় পাঁচ এবং ছয় নম্বর পদে বলা হয়েছে, তাহলে পরিষ্কার যে ঈশ্বর শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য তিনি তার প্রতিনিধি পাঠিয়েছেন। আট নম্বর পয়েন্ট, শুধু যিশুকে পাঠিয়েছেন শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য, অন্য কারোর জন্য না। এছাড়া বাইবেল বলা হয়েছে চোরকে আগুনে পুড়িয়ে মারো। ভাই কি বর্বর আইন এই বর্তমান যুগে। নাস্তিকরা কত সুন্দর করে বলে যে ইসলাম নাকি অমানবিক ইত্যাদি ইত্যাদি। তা সেই নাস্তিকদের, যারা নাস্তিক, বঙ্গীয় নাস্তিকদের খ্রিস্টান প্রীতি থাকবেই থাকবে। ওপেন চ্যালেঞ্জ করছি আপনাদেরকে, বঙ্গীয় নাস্তিকদের খ্রিস্টান প্রীতি আছে। যদি মুফাসসিল নিজেকে মুসলিম দাবি করে তাহলে সে খ্রিস্টান নিয়ে ভিডিও বানাক, সেই কথাগুলো বলুক, এরা বলবে না। আসিফ মহিউদ্দিন যদি খ্রিস্টান না হয়ে থাকে, খ্রিস্টানদের দালালি না করে থাকে, তাদের পা সেটে না থাকে, তাহলে সে ভিডিও করুক, খ্রিস্টান মিশনারি নিয়ে কথা বলুক। যদি না পারে শিখিয়ে দেবো, ক্লাস নিব, ফ্রি ক্লাস। তাহলে এটা নিশ্চিত করে যে বাইবেল ঈশ্বরের বাণী না। বাইবেল একজন মানুষকে চুরির জন্য, ভাই চুরির জন্য আগুনে পুড়ে হত্যা, এটা কি ধরনের বর্বরতার কথা। এছাড়া যিশু যিশু নাকি শান্তির কথা বলছে, কিন্তু সারা পৃথিবীতে খ্রিস্টানরাই সবচেয়ে বেশি অশান্তি তৈরি করে বেড়াচ্ছে। খ্রিস্টানরাই, খ্রিস্টান প্রধানরাই, যেমন জর্জ ডাব্লিউ বুশ, ওবামা, তারা কি করেছিল? তারা বিভিন্ন দেশে যুদ্ধ বাঁধিয়েছিল। ইসলাম, খ্রিস্ট, বাইবেল নাকি শান্তির কথা বলে, তাহলে এই যুদ্ধ কারা বাঁধাচ্ছে? যার কারা এই যুদ্ধগুলোর হোতা কারা? এগুলো সব খ্রিস্টান, খ্রিস্টান বিশ্ব এবং খ্রিস্টানরা এই যুদ্ধগুলো বাঁধাচ্ছে সারা পৃথিবীতে। তাহলে তারা এবার শান্তির কথা বলে। কত সুন্দর ভাই, এর চেয়ে বড় ধোঁকাবাজি আর কি হতে পারে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। আপনি পয়েন্ট আকারে আপনারা এগুলো নোট করে রাখবেন, আপনারা এগুলো যাচাই করবেন এবং খ্রিস্টান ভাই বোনদেরকে বলবো যে আপনারা এই তথ্যগুলো যাচাই করে দেখুন। বাইবেল যদি সত্যবাণী হয় সেটা মানেন, বাইবেল আপনি এমনিতেই মানতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যে তথ্যগুলো বলেছি এগুলো যাচাই করে নেন। বাইবেল সম্পত্তির অধিকার দিইনি, বাইবেল ধর্ষণকে বৈধ করেছে। বাইবেল পরবর্তীতে আরও অনেক তথ্য আপনাদেরকে দেখাবো যেখানে জেনা ব্যভিচার বৈধ, সব কিছু বাইবেলের বৈধ, এমনকি পতিতাবৃত্তিও বাইবেলে বৈধ। আপনাদেরকে পরিষ্কার বাইবেল থেকে কোটেশন দিয়ে দিয়ে দেখাবো। এটা নিশ্চিত করে বাইবেল কখনোই সৃষ্টিকর্তার বাণী হতে পারে না। যদি হয়েও থাকে তাই এটা বিকৃত করছে খ্রিস্টান মিশনারি নিজেদের সুবিধার্থে, নিজেদের স্বার্থে, নিজেদের নোংরা এবং অশ্লীল আচরণের বৈধতা দেওয়ার জন্য একমাত্র বাইবেলে এই অশ্লীল খারাপ কাজগুলো থাকতে পারে। এছাড়া আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না বাইবেল কখনো এই নোংরা কথাগুলো থাকতে পারে। ঈশ্বর কখনো নোংরা এবং অশ্লীল কাজে নির্দেশ দিতে পারেন, এটা কমের পক্ষে আমি সায়েম শাহরিয়ার বিশ্বাস করি না এবং আপনারাও এটাকে বিশ্বাস করবেন না, এটা ঠিক না, এটা বাইবেল বিকৃত হয়ে গেছে, তাই এই এরকম তথ্য সেখানে পাওয়া যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্দর সঠিক পথে আসা তৌফিক দান করুন। আমরা খ্রিস্টান ভাই বোনদেরকে দাওয়াত দিচ্ছি, বাইবেলে যে ট্রিনিটি কথা বলা হয় এটা ঠিক না। বাইবেলের বাইবেলের অনুযায়ী আপনাদের সেলিব্রেশন নেই, কোনো ক্রুসিফিকশন হয়নি যীশু খ্রিস্ট, এবং তিনি আত্মহত্যা করেননি ক্রুশের উপরে। যিশুর শিষ্য যদি ক্রুশের উপরে দুই দিন গান করতে পারে তাহলে যিশু মারা যাবে, এটার কোনো যুক্তিই থাকতে পারে না। তো আসুন আপনারা, আপনাদেরকে ইসলামের দিকে আহ্বান জানাচ্ছি, আপনাদের সত্য ধর্ম দিন ইসলাম নিয়ে চিন্তা ভাবনা করার কথা বলছি। আপনাদের উচিত ইসলাম নিয়ে চিন্তা করা এবং সত্যিকারের ধর্ম দ্বীনুল হক, এই সত্য ধর্ম ইসলামকে গ্রহণ করা। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।